আসসালামু আলাইকুম। আজকে আমার প্রিয় কাকা বালুকা ফ্ল্যাশ ক্লাবের সভাপতি জিয়াউদ্দিন বাসার কাকার মৃত্যুবার্ষিকী। এই দিনে আমাদের প্রিয় কাকা ইন্তেকাল ফরমায়াছেন। আজ এই দিনে তার মৃত্যুবার্ষিকী পালন করতেছি। সবাই ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। বর্তমান পরিস্থিতি মাথায় রেখে ছোট্ট পরিসরে জিয়াউদ্দিন বাসার কাকার মৃত্যুবার্ষিকী পালন করতেছি। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন আমিন। সবার কাছে জিয়াউদ্দিন বাসার কাকার জন্য দোয়া চাই। ওনার জন্য সবাই মন খুলে দোয়া করবেন। উনি একজন ভালো মানুষ ছিল, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন।
ব্লেড
কি সুন্দর দেয়া যায় প্লেটটা সাজানো হয়েছে।
যারা মারা গেছে তাদের এটা করেছে একজনে দোয়া আল্লাহ। আলেম তো এনে কয়টা আছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ।
যারা নতুন আছে তারা তো হাত না।
আমিন। إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, রমজানের দিনে তোমার পবিত্র একদিনে তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি আল্লাহ। আমরা এমন এক দরবারে হাত বাড়িয়েছি আল্লাহ, যেই দরবারে হাত বাড়াইলে হাত কখনো খালি ফিরে আসে না আল্লাহ। আমরা কতগুলো গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি।